দশম পর্ব। ওগো ওঠো, কাপড় ছেড়ে হাত মুখ ধো, রতন চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে যে। আমার সাড়া না পাইয়া রাজলক্ষ্মী পুনরায় ডাকিল, বেলা হলো, কত ঘুমোবে? পাশ ফিরিয়া জড়িত কণ্ঠে বলিলাম, ঘুমোতে দিলে কই, এই তো সবে শুয়েছি। কানে গেল টেবিলের উপর চায়ের বাটিটা রতন ঠক করিয়া রাখিয়া দিয়া বোধহয় লজ্জায় পলায়ন করিল। রাজলক্ষ্মী বলিল, ছি ছি, কি বেহায়া তুমি, মানুষকে মিথ্যে কি অপ্রতিভ করতেই পারো? নিজে সারা রাত কুম্ভকর্ণের মতো ঘুমোলে, বরঞ্চ আমি জেগে বসে পাখার বাতাস করলুম, পাছে গরমে তোমার ঘুম ভেঙে যায়। আবার আমাকে এই কথা! ওঠো বলছি, নইলে গায়ে জল ঢেলে দেব। উঠিয়া বসিলাম। বেলা না হইলেও তখন সকাল হইয়াছে। জানালাগুলি খোলা। সকালের সেই স্নিগ্ধ আলোকে রাজলক্ষ্মীর কি অপরূপ মূর্তি চোখে পড়িল। তাহার স্নান পূজা আহ্নিক সমাপ্ত হইয়াছে। গঙ্গার ঘাটে উড়ে পাণ্ডার দেওয়া শ্বেত ও রক্তচন্দনের তিলক তাহার ললাটে, পরনে নতুন রাঙা বারাণসী শাড়ি। পূবের জানালা দিয়া এক টুকরা সোনালি রোদ আসিয়া বাঁকা হইয়া তাহার মুখের একধারে পড়িয়াছে। সলজ্জ কৌতুকের চাপা হাসি তাহার ঠোঁটের কোণে, অথচ কৃত্রিম ক্রোধে আকুঞ্চিত ভ্রু দুটির নিচে চঞ্চল চোখের দৃষ্টি যেন উচ্ছল আবেগে ঝলমল করিতেছে। চাহিয়া আজও বিস্ময়ের সীমা রহিল না। সে হঠাৎ একটুখানি হাসিয়া ফেলিয়া বলিল, কাল থেকে কি অত দেখছ বলো তো? কহিলাম, তুমিই বলো তো কি অত দেখছি? রাজলক্ষ্মী আবার একটু হাসিয়া বলিল, বোধ হয় দেখছ এর চেয়ে পুঁটু দেখতে ভালো কি না, কমললতা দেখতে ভালো কি না, তাই না? আমি বলিলাম, না, রূপের দিক দিয়ে কেউ তারা তোমার কাছেও লাগে না, সে এমনিই বলা যায়, অত করে দেখতে হয় না। রাজলক্ষ্মী বলিল, সে যাকগে, কিন্তু গুণে? আমি কহিলাম, গুণে সে বিষয়ে অবশ্য মতভেদের সম্ভাবনা আছে, তা মানতেই হবে। রাজলক্ষ্মী কহিল, গুণের মধ্যে তো শুনলুম কীর্তন করতে পারে। আমি কহিলাম, হ্যাঁ, চমৎকার।
সে কহিল, চমৎকার, তা তুমি বুঝলে কি করে? আমি কহিলাম, বাহ, তার বুঝিনে, বিশুদ্ধ তাল, লয়, সুর। রাজলক্ষ্মী বাধা দিয়া জিজ্ঞাসা করিল, হ্যাঁ গা, তাল কাকে বলে? বলিলাম, তাল তাকে বলে ছেলেবেলায় যা তোমার পিঠে পড়ত, মনে নেই? রাজলক্ষ্মী কহিল, নেই আবার, সে আমার খুব মনে আছে। কাল খামোকা তোমায় ভীতু বলে অপবাদ দিয়েছি বই তো নয়, কিন্তু কমললতা শুধু তোমার উদাসী মনের খবরটাই পেলে, তোমার বীরত্বের কাহিনীটা শোনেনি বুঝি। আমি কহিলাম, না, আত্মপ্রশংসা আপনি করতে নেই, সে তুমি শুনিও, কিন্তু তার গলা সুন্দর, গান সুন্দর, তাতে সন্দেহ নেই। রাজলক্ষ্মী কহিল, আমারও নেই। বলিয়াই সহসা তাহার দুই চক্ষু প্রচ্ছন্ন কৌতুকে জ্বলিয়া উঠিল। কহিল, হ্যাঁ গা, তোমার সেই গানটি মনে আছে? সেই যে পাঠশালার ছুটি হলে তুমি গাইতে, আমরা মুগ্ধ হয়ে শুনতুম, সেই কোথা গেলি প্রাণের প্রাণ বাপ দুর্যোধন রে। হাসি চাপিতে সে মুখে আঁচল চাপা দিল, আমিও হাসিয়া ফেলিলাম। রাজলক্ষ্মী কহিল, কিন্তু বড্ড ভাবের গান, তোমার মুখে শুনলে গরু বাছুরের চোখেও জল এসে পড়ত, মানুষ তো কোন ছাড়। রতনের পায়ের শব্দ পাওয়া গেল। অনতি বিলম্বে সে দ্বারের কাছে দাঁড়াইয়া বলিল, আবার চায়ের জল চড়িয়ে দিয়েছি মা, তৈরি হতে দেরি হবে না। এই বলিয়া সে ঘরে ঢুকিয়া চায়ের বাটিটা হাতে তুলিয়া লইল। রাজলক্ষ্মী আমাকে বলিল, আর দেরি করো না, ওঠো, এবার চা ফেলা গেলে রতন খেপে যাবে, ওর অপব্যয় সহ্য হয় না। কি বলিস রতন? রতন জবাব দিতে জানে, কহিল, আপনার না সইতে পারে মা, কিন্তু বাবুর জন্য আমার সব সয়। এই বলিয়া সে বাটিটা লইয়া চলিয়া গেল। তাহার রাগ হইলে রাজলক্ষ্মীকে সে আপনি বলিত, না হইলে তুমি বলিয়া ডাকিত। রাজলক্ষ্মী বলিল, রতন তোমাকে সত্যই বড় ভালোবাসে। বলিলাম, আমারও তাই মনে হয়। রাজলক্ষ্মী কহিল, হ্যাঁ, কাশী থেকে তুমি চলে এলে ও ঝগড়া করে আমার কাজ ছেড়ে দিলে। রাগ করে বললুম, আমি যে তোর এত করলুম রতন, তার কি এই প্রতিফল? ও বললে, রতন নেমো খারাম নয় মা, আমিও চললুম বর্মায়, তোমার ঋণ আমি বাবুর সেবা করে শোধ করে দেব। তখন হাত ধরে ঘাট মেনে তবে ওকে শান্ত করি।
একটু থামিয়া বলিল, তারপরে তোমার বিয়ের নিমন্ত্রণ পত্র এলো। বাধা দিয়া বলিলাম, মিছে কথা বলো না তো, তোমার মতামত জানার জন্যে। এবার সেও আমাকে বাধা দিল, কহিল, হ্যাঁ গো হ্যাঁ জানি, রাগ করে যদি লিখতুম করগে করতে তো? আমি কহিলাম, না। রাজলক্ষ্মী কহিল, না বই কি, তোমরা সব পারো। আমি কহিলাম, না, সবাই সব কাজ পারে না। রাজলক্ষ্মী বলিতে লাগিল, কি জানি রতন মনে মনে কি বুঝলে, কেবলই দেখি আমার মুখের পানে চেয়ে তার দু চোখ ছলছল করে আসে। তারপরে তার হাতে যখন চিঠির জবাব দিলুম ডাকে ফেলতে, সে বললে, না, এ চিঠি ডাকে ফেলতে পারবো না, আমি নিজে নিয়ে যাব হাতে করে। বললুম, মিথ্যে কতগুলো টাকা খরচ করে লাভ কি বাবা? রতন চোখটা হঠাৎ মুছে ফেলে বললে, কি হয়েছে আমি জানি নে মা, কিন্তু তোমাকে দেখে মনে হয় যেন পদ্মা তীরের তলা ক্ষয়ে গেছে, গাছপালা বাড়ি ঘর নিয়ে কখন যে তলিয়ে যাবে তার ঠিকানা নেই। তোমার দয়ায় আমারও আর অভাব নেই মা, এ টাকা তুমি দিলেও আমি নিতে পারবো না, কিন্তু বিশ্বনাথ মুখ তুলে যদি চান, আমার দেশের কুঁড়েতে তোমার দাসীটিকে কিছু প্রসাদ পাঠিয়ে দিও, সে বর্তে যাবে। বলিলাম, বেটা নাপতে কি শেয়ানা? শুনিয়া রাজলক্ষ্মী মুখ টিপিয়া শুধু একটু হাসিল, বলিল, কিন্তু আর দেরি করো না, যাও। দুপুরবেলা আমাকে সে খাওয়াইতে বসিলে বলিলাম, কাল পরনে ছিল আট পৌড়ে কাপড়, আজ সকাল থেকে বারাণসী শাড়ির সমারোহ কেন বলো তো? সে কহিল, তুমি বলো তো কেন? আমি কহিলাম, আমি জানি নে। সে কহিল, নিশ্চয়ই জানো, এ কাপড়খানা চিনতে পারো? কহিলাম, তা পারি, বর্মা থেকে আমি কিনে পাঠিয়েছিলাম। রাজলক্ষ্মী বলিল, সেদিন আমি ভেবে রেখেছিলাম জীবনের সবচেয়ে বড় দিনটিতে এটি পরব, তাছাড়া কখনো পরব না। আমি জিজ্ঞাসা করিলাম, তাই পরেছ আজ? সে কহিল, হ্যাঁ, তাই পরেছি আজ। হাসিয়া বলিলাম, কিন্তু সে তো হয়েছে, এখন ছাড়ো গে। সে চুপ করিয়া রহিল। বলিলাম, খবর পেলাম তুমি এখনই নাকি কালীঘাটে যাবে? রাজলক্ষ্মী আশ্চর্য হইয়া কহিল, এখনই? সে কি করে হবে? তোমাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তবে তো ছুটি পাব। বলিলাম, না, তখনও পাবে না। রতন বলছিল তোমার খাওয়া দাওয়া প্রায় বন্ধ হয়ে এসেছে, শুধু কাল দুটিখানি খেয়েছিলে, আবার আজ থেকে শুরু হয়েছে উপবাস। আমি কি স্থির করেছি জানো? এখন থেকে তোমাকে কড়া শাসনে রাখব, যা খুশি তাই আর করতে পাবে না।
রাজলক্ষ্মী হাসি মুখে বলিল, তাহলে তো বাঁচি গো মশাই, খাই দাই থাকি, কোনো ঝঞ্ঝাট পোহাতে হয় না। কহিলাম, সেই জন্যেই আজ তুমি কালীঘাট যেতে পাবে না। রাজলক্ষ্মী হাত জোড়া করিয়া বলিল, তোমার পায়ে পড়ি, শুধু আজকের দিনটি আমাকে ভিক্ষে দাও। তারপরে আগেকার দিনে নবাব বাদশাদের যেমন কেনা বাঁদি থাকত, তার বেশি তোমার কাছে চাইব না। আমি জিজ্ঞাসা করিলাম, এত বিনয় কেন বলো তো? সে কহিল, বিনয় তো নয়, সত্যি। আপনার ওজন বুঝে চলিনি, তোমাকে মানিনি, তাই অপরাধের পরে অপরাধ করে কেবলই সাহস বেড়ে গেছে। আজ আমার সেই লক্ষ্মীর অধিকার তোমার কাছে আর নেই, নিজের দোষে হারিয়ে বসে আছি। চাহিয়া দেখিলাম তাহার চোখে জল আসিয়াছে। বলিল, শুধু আজকের দিনটির জন্য হুকুম দাও, আমি মায়ের আরতি দেখে আসি গে। বলিলাম, না হয় কাল যেও, নিজেই বললে সারা রাত জেগে বসে আমার সেবা করেছ, আজ তুমি বড় শ্রান্ত। রাজলক্ষ্মী বলিল, না, আমার কোনো শ্রান্তি নেই, শুধু আজ বলে নয়, কত অসুখেই দেখছি রাতের পর রাত জেগেও তোমার সেবায় আমার কষ্ট হয় না। কিসে আমার সমস্ত অবসাদ যে মুছে দিয়ে যায়। কতদিন হলো ঠাকুর দেবতা ভুলেছিলাম, কিছুতে মন দিতে পারিনি। লক্ষ্মীটি, আজ আমাকে মানা করো না, যাবার হুকুম দাও। আমি কহিলাম, তবে চলো দুজনে একসঙ্গে যাই। রাজলক্ষ্মীর দুই চক্ষু উল্লাসে উজ্জ্বল হইয়া উঠিল। কহিল, তাই চলো, কিন্তু মনে মনে ঠাকুর দেবতাকে তাচ্ছিল্য করবে না তো? বলিলাম, শপথ করতে পারবো না, বরঞ্চ তোমার পথ চেয়ে আমি মন্দিরের দোরে দাঁড়িয়ে থাকব। আমার হয়ে দেবতার কাছে তুমি বর চেয়ে নিও। সে জিজ্ঞাসা করিল, কি বর চাইব বলো? অন্নের গ্রাস মুখে করিয়া ভাবিতে লাগিলাম, কিন্তু কোনো কামনাই খুঁজিয়া পাইলাম না। সে কথা স্বীকার করিয়া প্রশ্ন করিলাম, তুমি বলো তো লক্ষ্মী, কি আমার জন্য তুমি চাইবে? রাজলক্ষ্মী বলিল, চাইব আয়ু, চাইব স্বাস্থ্য, আর চাইব আমার ওপর এখন থেকে যেন তুমি কঠিন হতে পারো, প্রশ্রয় দিয়ে আর যেন না আমার তুমি সর্বনাশ করো। করতেই তো বসেছিলে। আমি কহিলাম, লক্ষ্মী, এ হলো তোমার অভিমানের কথা। সে কহিল, অভিমান তো আছেই, তোমার সে চিঠি কখনো কি ভুলতে পারব?
অধোমুখে নীরব হইয়া রহিলাম। সে হাত দিয়া আমার মুখখানা তুলিয়া ধরিয়া বলিল, তা বলে এও আমার সয় না, কিন্তু কঠোর হতে তো তুমি পারবে না, সে তোমার স্বভাব নয়। কিন্তু এ কাজ আমাকে এখন থেকে নিজেই করতে হবে, অবহেলা করলে চলবে না। জিজ্ঞাসা করিলাম, কাজটা কি? আরও খাড়া উপোস? রাজলক্ষ্মী হাসিয়া বলিল, উপোসে আমার শাস্তি হয় না, বড় অহংকার বাড়ে, ও আমার পথ নয়। তবে জিজ্ঞাসা করিলাম, পথটা কি ঠাওরালে? সে কহিল, ঠাওরাতে পারিনি, খুঁজে বেড়াচ্ছি। আমি কহিলাম, আচ্ছা, সত্যিই আমি কখনো কঠিন হতে পারি এ তোমার বিশ্বাস হয়? সে কহিল, হয় গো হয়, খুব হয়। আমি কহিলাম, কখনো হয় না, এ তোমার মিছে কথা। রাজলক্ষ্মী হাসিয়া মাথা নাড়িয়া বলিল, মিছে কথাই তো, কিন্তু সে হয়েছে আমার বিপদ গোসাই। কিন্তু বেশ নামটি বার করেছে তোমার কমললতা, কেবল ওগো হ্যাঁ গো করে প্রাণ যায়। এখন থেকে আমিও ডাকব নতুন গোসাইজি বলে। আমি কহিলাম, স্বচ্ছন্দে। রাজলক্ষ্মী কহিল, তবু হয়তো আচমকা কখনো কমললতা বলে ভুল হবে, তাতেও স্বস্তি পাবে, বলো ঠিক কি না? হাসিলাম। লক্ষ্মী, স্বভাব কখনো মরলেও যায় না। বাদশাহী আমলের কেনা বাঁদিদের মতো কথাই হচ্ছে বটে। এতক্ষণে তারা তোমাকে জল্লাদের হাতে সঁপে দিত। শুনিয়া রাজলক্ষ্মীও হাসিয়া ফেলিল, বলিল, জল্লাদের হাতে নিজেই তো সঁপে দিয়েছি। বলিলাম, চিরকাল তুমি এত দুষ্টু যে কোনো জল্লাদের সাধ্য নেই তোমাকে শাসন করে। রাজলক্ষ্মী প্রত্যুত্তরে কি একটা বলিতে গিয়াই তড়িৎ বেগে উঠিয়া দাঁড়াইল। এ কি, খাওয়া হয়ে এলো যে, দুধ কই? মাথা খাও, উঠে পড়ো না যেন। বলিতে বলিতে দ্রুত পদে বাহির হইয়া গেল। নিঃশ্বাস ফেলিয়া বলিলাম, এ আর সেই কমললতা? মিনিট দুই পরে ফিরিয়া আসিয়া পাতের কাছে দুধের বাটি রাখিয়া পাখা হাতে সে বাতাস করিতে বসিল। বলিল, এতকাল মনে হতো এ নয়, কোথায় যেন আমার পাপ আছে, তাই গঙ্গা মাটিতে মন বসল না, ফিরে এলুম কাশীধামে। গুরুদেবকে ডাকিয়ে এনে চুল কেটে গয়না খুলে একেবারে তপস্যা জুড়ে দিলুম। ভাবলুম আর ভাবনা নেই, স্বর্গের সোনার সিঁড়ি তৈরি হলো বলে। এক আপদ তুমি, সে তো বিদায় হলো। কিন্তু সেদিন থেকে চোখের জল যে কিছুতে থামে না। ইষ্টমন্ত্র গেলুম ভুলে, ঠাকুর দেবতা করলে অন্তর্ধান, বুক উঠল শুকিয়ে, ভয় হলো এই যদি ধর্মের সাধনা তবে এসব হচ্ছে কি, শেষে পাগল হব নাকি?
আমি মুখ তুলিয়া তাহার মুখের প্রতি চাহিলাম, বলিলাম, তপস্যার গোড়াতে দেবতারা সব ভয় দেখান, টিকে থাকলে তবে সিদ্ধি লাভ হয়। রাজলক্ষ্মী কহিল, সিদ্ধিতে আমার কাজ নেই, সে আমি পেয়েছি। আমি জিজ্ঞাসা করিলাম, কোথায় পেলে? সে কহিল, এখানে, এই বাড়িতে। আমি কহিলাম, অবিশ্বাস্য, প্রমাণ দাও। সে কহিল, প্রমাণ দিতে যাব তোমার কাছে, আমার বয়ে গেছে। আমি কহিলাম, কিন্তু কৃতদাসীরা এরূপ উক্তি কদাচ করে না। সে কহিল, দেখো রাগিও না বলছি, 100 বার কৃতদাসী কৃতদাসী করো তো ভালো হবে না। আমি কহিলাম, আচ্ছা, খালাস দিলাম, এখন থেকে তুমি স্বাধীন। রাজলক্ষ্মী পুনরায় হাসিয়া ফেলিয়া বলিল, স্বাধীন যে কত, এবার তা হাড়ে হাড়ে টের পেয়েছি। কাল কথা কইতে কইতে তুমি ঘুমিয়ে পড়লে। আমার গলার উপর থেকে তোমার হাতখানি সরিয়ে রেখে আমি উঠে বসলুম। হাত দিয়ে দেখি ঘামে তোমার কপাল ভিজে। আঁচলে মুছিয়ে দিয়ে একখানা পাখা নিয়ে বসলুম। মিটমিটে আলোটা দিলুম উজ্জ্বল করে। তোমার ঘুমন্ত মুখের পানে চেয়ে চোখ আর ফিরোতে পারলুম না। এ যে এত সুন্দর, এর আগে কেন চোখে পড়েনি? এতদিন কানা হয়েছিলুম কি? ভাবলুম, এ যদি পাপ তবে পুণ্যে আমার কাজ নেই, এ যদি অধর্ম তবে থাকগে আমার ধর্মচর্চা। জীবনে এই যদি হয় মিথ্যে, তবে জ্ঞান না হতেই বরণ করেছিলুম একে কার কথায়? ও কি খাচ্ছ না যে, সব দুধই পড়ে রইল যে। আমি কহিলাম, আর পারি নে। সে কহিল, তবে কিছু ফল নিয়ে আসি। আমি কহিলাম, না, তাও না। সে কহিল, কিন্তু বড় রোগা হয়ে গেছ যে। আমি কহিলাম, যদি হয়েও থাকি সে অনেক দিনের অবহেলায়, একদিনে সংশোধন করতে চাইলেই মারা যাব। বেদনায় মুখ তাহার পাংশু হইয়া উঠিল। কহিল, আর হবে না, যে শাস্তি পেলুম সে আর ভুলব না, এই আমার মস্ত লাভ। ক্ষণকাল মৌন থাকিয়া ধীরে ধীরে বলিতে লাগিল, ভোর হলে উঠে এলুম। ভাগ্যে কুম্ভকর্ণের নিদ্রা অল্পে ভাঙে না, নইলে লোভের বশে তোমাকে জাগিয়ে ফেলেছিলুম আর কি। তারপর দারোয়ানকে সঙ্গে নিয়ে গঙ্গা নাইতে গেলুম। মা যেন সব তাপ মুছে নিলেন। বাড়ি এসে আহ্নিকে বসলুম। দেখতে পেলুম তুমি কেবল একাই ফিরে আসোনি, সঙ্গে ফিরে এসেছে আমার পূজার মন্ত্র, এসেছেন আমার ইষ্ট দেবতা গুরুদেব, এসেছে আমার শ্রাবণের মেঘ।
আজও চোখ দিয়ে জল পড়তে লাগল, কিন্তু সে আমার বুকের রক্ত নেংড়ানো অশ্রু নয়, আমার আনন্দে উপচে ওঠা ঝর্ণার ধারা আমার সকল দিক ভিজিয়ে দিয়ে ভাসিয়ে দিয়ে বয়ে গেল। আনিগে দুটো ফল, বঁটি নিয়ে কাছে বসে নিজের হাতে বানিয়ে অনেক দিন তোমায় খেতে দিইনি, যাই কেমন? আমি কহিলাম, যাও। রাজলক্ষ্মী তেমনই দ্রুত বেগে প্রস্থান করিল। আমার আবার নিঃশ্বাস পড়িল। এ আর সেই কমললতা? কি জানি কে উহার জন্মকালে সহস্র নামের মধ্যে বাছিয়া তাহা রাজলক্ষ্মী নাম দিয়াছিল। দুজনে কালীঘাট হইতে যখন ফিরিয়া আসিলাম তখন রাত্রি 9টা। রাজলক্ষ্মী স্নান করিয়া কাপড় ছাড়িয়া সহজ মানুষের মতো কাছে আসিয়া বসিল। বলিলাম, রাজপোশাক গেছে, বাঁচলাম। রাজলক্ষ্মী ঘাড় নাড়িয়া বলিল, ও আমার রাজপোশাকই বটে, কিন্তু রাজার দেওয়া যে, যখন মরব ওই কাপড়খানা আমাকে পরিয়ে দিতে বলো। আমি কহিলাম, তাই হবে, কিন্তু সারাদিন ধরে আজ কি তুমি শুধু স্বপ্ন দেখেই কাটাবে? এইবার কিছু খাও। সে কহিল, খাই। রতনকে বলে দিই ঠাকুর এইখানে তোমার খাবার দিয়ে যাক। সে কহিল, এইখানে? বেশ, যা হোক, তোমার সামনে বসে আমি খাবো কেন? কখনো দেখেছ খেতে? আমি কহিলাম, দেখিনি, কিন্তু দেখলে দোষ কি? রাজলক্ষ্মী কহিল, তা কি হয়, মেয়েদের রাক্ষসে খাওয়া তোমাদের আমরা দেখতেই বা দেব কেন? ও ফন্দি আজ খাটবে না লক্ষ্মী, তোমাকে অকারণ উপোস করতে আমি কিছুতেই দেব না, না খেলে তোমার সঙ্গে আমি কথা কব না। সে কহিল, নাই বা কইলে? আমি কহিলাম, আমিও খাব না। রাজলক্ষ্মী হাসিয়া ফেলিল, বলিল, এইবার জিতেছ, এ আমার সইবে না। ঠাকুর খাবার দিয়া গেল, ফল মূল মিষ্টান্ন। সে নামমাত্র আহার করিয়া বলিল, রতন তোমাকে নালিশ জানিয়েছে আমি খাইনে, কিন্তু কি করে খাবো বলো তো? কলকাতায় এসেছিলাম হারা মকদ্দমার আপিল করতে, তোমার বাসা থেকে প্রত্যহ রতন ফিরে আসত। আমি ভয়ে জিজ্ঞাসা করতে পারতুম না, পাছে সে বলে দেখা হয়েছে কিন্তু বাবু এলেন না। যে দুর্ব্যবহার করেছি আমার বলবার তো কিছুই নেই, বলবার দরকার তো নেই। তখন বাসায় স্বয়ং উপস্থিত হয়ে কাঁচ পোকা যেমন তেলা পোকা ধরে নিয়ে যায় তেমনই নিয়ে যেতে। কে তেলা পোকা? তুমি?
আমি কহিলাম, তাই তো জানি, এমন নিরীহ জীব সংসারে কে আছে? রাজলক্ষ্মী এক মুহূর্ত মৌন থাকিয়া বলিল, অথচ তোমাকেই মনে মনে আমি যত ভয় করি এমন কাউকে নয়। আমি কহিলাম, এটি পরিহাস, কিন্তু হেতু জিজ্ঞাসা করতে পারি কি? রাজলক্ষ্মী আবার ক্ষণকাল আমার পানে চাহিয়া থাকিয়া বলিল, তার হেতু তোমাকে আমি চিনি। আমি জানি মেয়েদের দিকে তোমার সত্যিকার আসক্তি এতটুকু নেই, যা আছে তা লোক দেখানো শিষ্টাচার। সংসারে কোনো কিছুতেই তোমার লোভ নেই, যথার্থ প্রয়োজনও নেই। তুমি না বললে তোমাকে ফেরাবো কি দিয়ে? বলিলাম, একটু ভুল হলো লক্ষ্মী, পৃথিবীর একটি জিনিসে আজও লোভ আছে, সে তুমি, কেবল ওইখানে না বলতে বাধে। ওর বদলে দুনিয়ার সব কিছু যে ছাড়তে পারে, শ্রীকান্তের এই জানাটাই আজও তুমি জানতে পারোনি। হাতটা ধুয়ে আসি গে, বলিয়া রাজলক্ষ্মী তাড়াতাড়ি উঠিয়া চলিয়া গেল। পরদিন দিনের ও দিনান্তের সর্ববিধ কাজকর্ম সারিয়া রাজলক্ষ্মী আসিয়া আমার কাছে বসিল। কহিল, কমললতার গল্প শুনব, বলো। যতটা জানি সমস্তই বলিলাম, শুধু নিজের সম্বন্ধে কিছু কিছু বাদ দিলাম, কারণ ভুল বুঝিবার সম্ভাবনা। আগাগোড়া মন দিয়া শুনিয়া সে ধীরে ধীরে বলিল, যতীনের মরণটাই ওকে সবচেয়ে বেজেছে, ওর দোষেই সে মারা গেল। আমি জিজ্ঞাসা করিলাম, ওর দোষ কি? সে কহিল, দোষ বই কি, কলঙ্ক এড়াতে ওকেই তো কমললতা ডেকেছিল সকলের আগে আত্মহত্যায় সাহায্য করতে। সেদিন যতীন স্বীকার করতে পারেনি, কিন্তু আর একদিন নিজের কলঙ্ক এড়াতে তার ওই পথটাই সকলের আগে চোখে পড়ে গেল। এমনিই হয়, তাই পাপের সহায় হতে কখনো বন্ধুকে ডাকতে নেই, তাতে একে প্রায়শ্চিত্ত পরে অপরের ঘাড়ে। ও নিজে বাঁচল, কিন্তু মরল তাহার স্নেহের ধন। যুক্তিটা ভালো বোঝা গেল না লক্ষ্মী, আমি কহিলাম। সে কহিল, তুমি বুঝবে কি করে, বুঝেছে কমললতা, বুঝেছে তোমার রাজলক্ষ্মী। আমি কহিলাম, ও এই? সে কহিল, এই বই কি, আমার বাঁচা কতটুকু বলতো যখন চেয়ে দেখি তোমার পানে। কিন্তু কালই যে বললে তোমার মনের সব কালি মুছে গেছে, আর কোনো গ্লানি নেই, সে কি তবে মিছে?
রাজলক্ষ্মী কহিল, মিছেই তো, কালি মুছবে মরলে, তার আগে নয়। মরতেও চেয়েছি, কিন্তু পারিনে কেবল তোমারই জন্যে। আমি কহিলাম, তা জানি, কিন্তু এ নিয়ে বারবার যদি ব্যথা দাও, আমি এমনই নিরুদ্দেশ হব, কোথাও আর আমাকে খুঁজে পাবে না। রাজলক্ষ্মী সভয় আমার হাতটা ধরিয়া ফেলিয়া একেবারে বুকের কাছে ঘেঁষিয়া বসিল। বলিল, এমন কথা আর কখনো মুখেও এনো না, তুমি সব পারো, তোমার নিষ্ঠুরতা কোথাও বাধা মানে না। আমি কহিলাম, এমন কথা আর বলবে না বলো। সে কহিল, না। ভাববে না বলো। তুমি বলো আমাকে ফেলে কখনো যাবে না। আমি তো কখনো যাইনে লক্ষ্মী, যখনই দূরে গেছি তুমি শুধু চাওনি বলেই। রাজলক্ষ্মী কহিল, সে তোমার লক্ষ্মী নয়, সে আর কেউ। আমি কহিলাম, সেই আর কেউকেই আজও ভয় করি যে। রাজলক্ষ্মী কহিল, না, তাকে আর ভয় করো না, সে রাক্ষসী মরেছে। এই বলিয়া সে আমার সেই হাতটাই খুব জোর করিয়া ধরিয়া চুপ করিয়া বসিয়া রহিল। মিনিট 5-6 এইভাবে থাকিয়া হঠাৎ সে অন্য কথা পারিল, বলিল, তুমি কি সত্যি বর্মায় যাবে? আমি কহিলাম, সত্যিই যাব। সে কহিল, কি করবে গিয়ে, চাকরি? কিন্তু আমরা তো দুজন, কতটুকুতেই বা আমাদের দরকার? আমি কহিলাম, কিন্তু সেটুকুও তো চাই। সে কহিল, সে ভগবান দিয়ে দেবেন, কিন্তু চাকরি করতে তুমি পারবে না, ও তোমার ধাতে পোষাবে না। আমি কহিলাম, না পোষালে চলে আসব। রাজলক্ষ্মী কহিল, আসবেই জানি, শুধু আড়ি করে অত দূরে আমাকে টেনে নিয়ে গিয়ে কষ্ট দিতে চাও। আমি কহিলাম, কষ্ট না করলেই পারো। রাজলক্ষ্মী ক্রুদ্ধ কটাক্ষ করিয়া বলিল, যাও, চালাকি করো না। বলিলাম, চালাকি করিনি, গেলে তোমার সত্যিই কষ্ট হবে। রাঁধা বাড়া, বাসন মাজা, ঘর দোর পরিষ্কার করা, বিছানা পাতা। রাজলক্ষ্মী বলিল, তবে ঝি চাকররা করবে কি? আমি জিজ্ঞাসা করিলাম, কোথায় ঝি চাকর, তার টাকা কই? রাজলক্ষ্মী বলিল, নাই থাক, কিন্তু যতই ভয় দেখাও আমি যাবই। চলো, শুধু তুমি আর আমি। কাজের তাড়ায় না পাবে ঝগড়া করবার অবসর, না পাবে পুজো আহ্নিক উপোস করবার ফুরসত। রাজলক্ষ্মী কহিল, তা হোক গে, কাজকে আমি কি ভয় করি নাকি?
আমি কহিলাম, করো না সত্যি, কিন্তু পেরেও উঠবে না, দুদিন বাদেই ফেরবার তাড়া লাগাবে। তাতেই বা ভয় কিসের? সঙ্গে করে নিয়ে যাব, সঙ্গে করে ফিরিয়ে আনব, রেখে আসতে হবে না তো। এই বলিয়া সে এক মুহূর্ত কি ভাবিয়া বলিয়া উঠিল, সেই ভালো, দাস দাসী লোকজন কেউ নেই, একটি ছোট্ট বাড়িতে শুধু তুমি আর আমি। যা খেতে দেব তাই খাবে, যা পড়তে দেব তাই পড়বে। না, তুমি দেখো, আমি হয়তো আর আসতেই চাইব না। সহসা আমার কোলের উপর মাথা রাখিয়া শুইয়া পড়িল এবং বহুক্ষণ পর্যন্ত চোখ বুজিয়া স্তব্ধ হইয়া রহিল। আমি জিজ্ঞাসা করিলাম, কি ভাবছ? রাজলক্ষ্মী চোখ চাহিয়া একটু হাসিল। আমরা কবে যাব? বলিলাম, এই বাড়িটার একটা ব্যবস্থা করে নাও, তারপরে যেদিন ইচ্ছে চলো যাত্রা করি। সে ঘাড় নাড়িয়া সায় দিয়া আবার চোখ বুজিল। আমি জিজ্ঞাসা করিলাম, আবার কি ভাবছ? রাজলক্ষ্মী চাহিয়া বলিল, ভাবছি একবার মুরারিপুরে যাবে না? বলিলাম, বিদেশে যাবার পূর্বে একবার দেখা দিয়ে আসবো, তাদের কথা দিয়েছিলাম। তবে চলো কালই দুজনে যাই। সে জিজ্ঞাসা করিল, তুমি যাবে? আমি কহিলাম, কেন, ভয় কিসের? তোমাকে ভালোবাসে কমললতা, আর তাকে ভালোবাসে আমাদের গহর দাদা, এ হয়েছে ভালো। এসব তোমাকে কে বললে? তুমিই বলেছ। না, আমি বলিনি। হ্যাঁ, তুমিই বলেছ, শুধু জানো না কখন বলেছ। শুনিয়া সংকোচে ব্যাকুল হইয়া উঠিলাম। বলিলাম, সে যাই হোক, সেখানে যাওয়া তোমার উচিত নয়। সে জিজ্ঞাসা করিল, কেন নয়? আমি কহিলাম, সে বেচারাকে ঠাট্টা করে তুমি অস্থির করে তুলবে। রাজলক্ষ্মী ভ্রু কুঞ্চিত করিল, কুপিত কণ্ঠে কহিল, এতকালে আমার এই পরিচয় পেয়েছ তুমি? তোমাকে সে ভালোবাসে, এই নিয়ে তাকে লজ্জা দিতে যাব আমি? তোমাকে ভালোবাসাটা কি অপরাধ? আমিও তো মেয়ে মানুষ, হয়তোবা তাকে আমিও ভালোবেসে আসব। কিছুই তোমার অসম্ভব নয় লক্ষ্মী, চলো যাই। হ্যাঁ চলো, কাল সকালের গাড়িতেই বেরিয়ে পড়ব দুজনে। তোমার কোনো ভাবনা নেই, এ জীবনে তোমাকে অসুখী করব না আমি কখনো। বলিয়াই সে কেমন এক প্রকার বিমনা হইয়া পড়িল। চক্ষু নিমীলিত, শ্বাস প্রশ্বাস থামিয়া আসিতেছে। সহসা সে যেন কোথায় কত দূরেই না সরিয়া গেল। ভয় পাইয়া একটা নাড়া দিয়া বলিলাম, ও কি? রাজলক্ষ্মী চোখ মেলিয়া চাহিল, একটু হাসিয়া কহিল, কই না, কিছু তো নয়। তাহার এই হাসিটাও আজ যেন আমার কেমন ধারা লাগিল। ইতি শ্রীকান্ত উপন্যাসের দশম পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।